প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসী চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো দাউদ একজিমা সম্পর্কে। এই দাউদ একজিমা নিয়ে যারা খুব একটা ভোগান্তিতে আছেন,
শরীরের বিভিন্ন জায়গায় দাউদ আছে, হাতে, পায়ে, গালে অথবা শরীরের যে কোনো অংশে যাদের দাউদ আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম যদি কারো দাদের অথবা একজিমার দাগ থাকে অথবা এরকম থাকে, তাহলে ধরে নিতে পারেন ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো প্রিয় দর্শক, আজকে কথা বলবো দাউদ একজিমা সম্পর্কে। এই দাউদ একজিমা হলে কি করবেন, এটা করণীয় কি, কি কি ওষুধ খাবেন, এ নিয়ে রয়েছে আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আগ থেকে করে রাখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া কয়েকটি দাউদের একজিমার ছবি আছে। এরকম যদি কারো হয়ে থাকে বা এরকম সমস্যাতে আছেন, অনেক ওষুধ খাচ্ছেন বা অনেক ডাক্তার দেখিয়ে দেখাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না, তাদের জন্য আজকে নিয়ে নিয়ে এসেছি আমি এই ফাঙ্গিসন ক্রিম। এই ফাঙ্গিসন ক্রিমটা হচ্ছে কেমিস্ট্রি কোম্পানির একটা প্রোডাক্ট। এটা মানে গুণে সব জায়গায় পরিচিত, দাউদ একজিমার ভালো কাজ করে এইসব এই পরিচিত নামের একটা প্রোডাক্ট। এই ফাঙ্গিসন সবচেয়ে কার্যকরিতা অ্যান্টিফাঙ্গাল একটা ক্রিম। এইটি এই ক্রিমটা কিন্তু একটি বিশ্বস্ত বর্ণালী ছত্রাক বিরোধী এবং চুলকানির বা অ্যালার্জি বিরোধীর প্রভাব রয়েছে। এটা কিন্তু শক্তিশালী ছত্রাকনাশক, ইকোনাজল নাইট্রেট এবং ব্যাকটেরিয়া বিরোধী কার্যকারিতা উদ্বুদ্ধ করে এই ক্রিমটি। মানে এটা মূল কথা হচ্ছে যে একজিমা দাউদের জন্য অত্যন্ত ভালো মানের একটা ক্রিম। এটা যারা ব্যবহার করেছে তারা একমাত্র বলতে পারবে, আর যারা ব্যবহার করে না তারা এই স্ক্রিনে দেখা এরকম যদি দাউদ একজিমা থাকে তাদের ক্ষেত্রে এটা আপনারা ব্যবহার করতে পারেন। এইটা শুধুমাত্র একজিমা কাজে নয়, এটা কিন্তু আরও কয়েকটা কাজে কিন্তু ব্যবহৃত। যেমন সোরিয়াসিস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ফাঙ্গিসন ক্রিমটা ব্যবহার করতে হয়। টিনিয়া পেডিস যাদের রয়েছে তার তারাও কিন্তু এই ফাঙ্গিসন ক্রিমটা ব্যবহার করতে পারবেন। টিনিয়া কর্পোরাসিস এবং টিনিয়া ক্রোরিস ডায়াফার এই সকল কাজেও কিন্তু এই ফাঙ্গিসন ক্রিমটা ব্যবহার করা যায়। আমরা যদি আরও সংক্ষিপ্ত আকার বলি তাহলে হচ্ছে যেমন দাউদ একজিমা চুলকানি অ্যালার্জি বিরোধীর কাজে এই ফাঙ্গিসন ক্রিমটা শুধুমাত্র ব্যবহার করা হয়। এখন কথা হচ্ছে আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এই ক্রিমের মাধ্যমে কি দাউদ একজিমা ভালো হবে? এই ক্রিমটা কিন্তু শুধুমাত্র বাহ্যিক অংশ অর্থাৎ ত্বকে ব্যবহার করার জন্য কিন্তু তৈরি করা হয়েছে, যেটা উপরের অংশ স্কিনে যেটা যে দাউদ একজিমা থাকবে ওটা। তবে এটার সাথে যদি আপনারা একটা অ্যান্টিহিস্টামিন যোগ করেন তাহলে সেক্ষেত্রে ভিতর থেকে আপনাদের এই দাউদ একজিমা একবারে চলে যেতে পারে। আর যদি তুলনামূলক দাউদ একজিমা যদি বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন এবং ফাঙ্গিসন ক্রিমের সাথে একটা অ্যান্টিবায়োটিক যোগ করতে পারেন। তবে নিকটস্থ যদি চর্ম যৌন অ্যালার্জির একটা ভালো একটা ডাক্তার দেখান তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে, কারণ একটা চর্মরোগের অভিজ্ঞতা নিয়ে সে আপনাকে ট্রিটমেন্ট দেবে। আর আপনি ইউটিউব থেকে দেখে ভিডিও দেখে ওষুধ খাচ্ছেন সেটা আপনার জন্য বোকামি হবে। তো প্রিয় দর্শক, এই ফাঙ্গিসন ক্রিম ব্যবহার কীভাবে করবেন? এই ফাঙ্গিসন ক্রিমটা আপনার প্রয়োজন প্রয়োজন মতো অর্থাৎ পরিমাণ মতো দৈনিক দুইবার, সকালে একবার এবং সন্ধ্যার সময় একবার, দৈনিক দুইবার ব্যবহার করতে পারবেন। আর এই ক্রিমটার সর্বসীমার মেয়াদ হচ্ছে যেমন ন্যূনতম সাত দিন, ওপরে হচ্ছে দুই সপ্তাহ, মানে চোদ্দো দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। এবং অ্যান্টিহিস্টামিনও চোদ্দো দিন খেতে পারবেন। এটার সাথে যদি অ্যান্টিবায়োটিক খান তাহলে সেটা সাত দিন খেতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ফাঙ্গিসন ক্রিম চলাকালীন অবস্থায় আপনারা লোকালিভাবে কোনো সাবান দিতে পারবেন না এবং কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন, তাহলে অবশ্যই দুই সপ্তাহের মাথায় আপনার দাউদ একজিমা একশো পার্সেন্ট ভালো হবে, সেটা আমি নিজে গ্যারান্টি দিচ্ছি। তো প্রিয় দর্শক, এই ফাঙ্গিসন ক্রিমটা বাংলাদেশের সব জায়গায় আপনারা পাবেন, হয়তো বড় বড় কিছু ফার্মেসি আছে ওগুলাতে আপনারা পাবেন। তবে এই ফাঙ্গিসন যেহেতু ভালো কাজ করে সেহেতু আপনারা একটু খুঁজে নেবেন, একটু খুঁজে খুঁজে নেবেন কোন জায়গায় পাওয়া যায়। আর এটার দাম হচ্ছে মাত্র হয়তো ষাট টাকা বা সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা এরকম হবে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল ফাঙ্গিসন ক্রিম সম্পর্কে, দাউদ একজিমা সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।